বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ পুরুষ অধিকার foundation, Bangladesh men's right foundation Patuakhali জেলা শাখার উদ্যোগে দশমিনা নওখোলা বাসস্থানে আজকের এই উপস্থিতি। বাংলাদেশ পুরুষ অধিকার ফাউন্ডেশন দীর্ঘদিন যাবৎ পুরুষের অধিকার আদায়ে লড়াই করে আসছে। এ লড়াই ততদিন চলবে যতদিন পুরুষের প্রতি বৈষম্য থাকবে, সুবিচারহীনতা থাকবে। যুগ যুগ ধরে যেই পুরুষরা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে প্রাণ বিসর্জন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, স্বৈরাচার কিংবা ফ্যাসিবাদ তাড়িয়েছে, সেই পুরুষরাই সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে। পুরুষ প্রাণ বিসর্জন দিবে, পঙ্গুত্ব বরণ করবে, রাজপথে রক্ত ঝরবে পুরুষের, আর আলোচনা হবে শুধুমাত্র নারীর প্রতি বৈষম্য নিয়ে, নারীর অধিকার নিয়ে। আইনের দিক থেকে নারীর প্রতি কোনো বৈষম্য রাখা হয়নি। সংবিধান ভরপুর আইন রয়েছে নারীদের জন্য। অতিরিক্ত সুবিধায় নারী অপরাধ বেপরোয়া হয়ে উঠছে, কিন্তু এই বেপরোয়াপনার যথাযথ শাস্তি হচ্ছে না। তাই তো দুষ্ট নারীরা নানান অপরাধে জড়িত থাকার পরেও দাম্ভিকতার বিস্ফোরণ ঘটায়। এদেশের আইন তাদের কিচ্ছু করতে পারেনি। তারা জেলে যাবার পূর্বেই জামিনে মুক্তি পায় নারী ক্ষমতা বলে। গণমাধ্যম শিরোনাম করেছে, বেপরোয়া পরিমণি ভয় পান না কাউকে। ভয় কিভাবে পাবেন? এদেশের আইন তো পরিমণির মতো নারীদের সুবিধার জন্যই তৈরি করা হয়েছে। নারীবাদীদের কোনো দাবি দাওয়াই যখন বাদ রাখা হয় নাই, তখন তাদের অযৌক্তিক কিছু দাবি দাওয়া শুরু হয়েছে। সম্পত্তিতে সমান অধিকার দিতে হবে, সমকামিতার বৈধতা দিতে হবে, অশ্লীল পোশাক পরার স্বাধীনতা দিতে হবে। কিন্তু অশ্লীল পোশাক তো তারা পরছে, কেউ তো বাধা দিচ্ছে না। এমনকি অনেকে এমন পোশাক পরছেন, স্তনের ভাঁজ পর্যন্ত দেখা যাচ্ছে। এদেরকে আমরা মায়ের জাত, বোনের জাত বলি কিভাবে? যারা পুরুষের সামনে নিজেকে অশ্লীলভাবে প্রদর্শন করছেন, এরা নিকৃষ্ট, জঘন্য, এরাই পুরুষকে যৌন হয়রানি করছেন। নারীর দিকে তাকালে যৌন হয়রানি, ধাক্কা লাগলে যৌন হয়রানি, তর্ক লাগলে যৌন হয়রানি, হেনস্থার অভিযোগ করা হয়। পুরুষকে স্থিরভাবে দাঁড়াতে দিচ্ছে না, কথা বলার স্পেস দিচ্ছে না, পুরুষের কথা কেউ শুনছে না। বলা হচ্ছে নারীরা রাস্তাঘাটে নিরাপদ নয়, নারীদের কোনো স্বাধীনতা নেই। নারীরা যদি রাস্তাঘাটে নিরাপদ না হয়, তাহলে দিন দিন রাস্তাঘাটে, মার্কেটে নারীদের এত উপস্থিতি কেন? এই উপস্থিতির জানান দিচ্ছে তারা নিরাপদ। তবে দু একটি ঘটনা ঘটছে, তার থেকে বেশি পুরুষরা নির্যাতিত হচ্ছেন। আজ আজ অনেকেই বলছেন ধর্ষণের শাস্তির বেলায় ইসলামী শাসন চাইছেন অনেকেই। যারা ধর্ষণের শাস্তির বেলায় ইসলামী শাসন চাইছেন, তারা কেন পরকীয়ায় নারীর শাস্তির বেলায় ইসলামী শাসন চান না? তারা কেন ডিভোর্সের ক্ষেত্রে ইসলামী শাসন চান না? তারা কেন অশ্লীল পোশাক পরার ক্ষেত্রে নারীর শাস্তির ক্ষেত্রে ইসলামী শাসন চান না? তারা কেন অবৈধ মেলামেশার ক্ষেত্রে নারী পুরুষ উভয়ের শাস্তির ক্ষেত্রে ইসলামী শাসন চান না? তার মানে তারা সেখানে ইসলামী শাসন চান যেখানে শুধুমাত্র পুরুষের উপরই আক্রমণ করা যায়। আর নারী অপরাধীদের ক্ষেত্রে তারা ইসলামী শাসন চান না, আর রাষ্ট্রীয় শাসন কোনোটাই তারা চান না। ধর্ষণ বন্ধে মৃত্যুদণ্ডের আইন রয়েছে। ধর্ষণের অভিযোগ পেলে পুলিশের ঘুম হারাম হয়ে যায়। এরপরে বলা হচ্ছে ধর্ষণ মামলার আসামিদেরকে সাথে সাথে ফাঁসি দিতে হবে, কিন্তু অনেক ধর্ষণের মিথ্যা মামলা হচ্ছে। যদি ধর্ষণ মামলার আসামিদের সাথে সাথে ফাঁসি দেওয়া হয়, তাহলে সত্য মিথ্যা প্রমাণ হবে কিভাবে? আপনারা জেনেছেন যে নারায়ণগঞ্জের এক তরুণী, উনি অভিযোগ করেছেন, সংবাদ সম্মেলনে বলেছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ওনাকে ধর্ষণ করা হয়েছে, কিন্তু ওনার সাথে যারা আন্দোলন করেছে তারাই বলছেন উনি যদি 4 তারিখ ধর্ষণ হয় তাহলে 5 তারিখ থেকে উনি কিভাবে কন্টিনিউ আন্দোলন করলেন? ওনার সাথে অন্য শিক্ষার্থীরা বলছেন, নারী শিক্ষার্থীরা অভিযোগ করছেন যে উনি বৈষম্য বিরোধী আন্দোলনের পদ পদবি পাওয়ার জন্য ধর্ষণের নাটক করছেন। গাজীপুরে 2023 সালে এক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে তারই দলের এক নেত্রী অভিযোগ করেছিলেন যে পদ পদবীর লোভ দেখিয়ে তাকে মাসের পর মাস ধর্ষণ করা হয়েছে, তবুও তাকে পদ পদবি দেওয়া হয় নাই। আমাদের বক্তব্য হলো, যদি তাকে পদ পদবি দেওয়া হতো তাহলে তিনি ওই অভিযোগটি করতেন কিনা? চলন্ত বাসে যে ধর্ষণের যে ঘটনাটি সারা দেশে হইচই ফেলেছে, যাকে ধর্ষণের কথা বলা হয়েছে সেই মহিলাকে বলছেন তাকে ধর্ষণ করা হয়নি, বরং ডাকাতরা তার চুরি করে নিয়ে গেছে। একটা ধর্ষণের ঘটনা ঘটলে 10টা মিথ্যা প্রচার হচ্ছে, যার মধ্য দিয়ে পুরুষকে ধর্ষক বানানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা ইতিমধ্যে শুনেছেন, আগামীতে যে সংসদ হবে তা 505টি আসন বিশিষ্ট হবে। 105টি আসন নারীদের জন্য সংরক্ষিত থাকবে, যা শতকরা 25 ভাগ কোটার মধ্যে পড়ে। কিন্তু কোটা প্রথা প্রতিষ্ঠার জন্য তো দেশে আন্দোলন হয় নাই, বরং কোটার কবর রচনা করার জন্য এদেশে আন্দোলন হয়েছে।
সংসদে যদি কোটা থাকে, তাহলে অন্য ক্ষেত্রে কোটা থাকলে সমস্যা কোথায়? নারীদের যদি যোগ্যতা থাকে, তাহলে তারা পুরুষের সঙ্গে লড়াই করে মনোনয়ন কিনবে। নারীদের যদি যোগ্যতা থাকে, ভোটের মাঠে লড়াই করে তারা জিতবে। কিন্তু প্রতিদ্বন্দ্বিতা ছাড়া অযোগ্যদের যোগ্যতার চেয়ারে বসিয়ে দিলেই দেশ ও জাতির জন্য কল্যাণ বয়ে আনবে না। এদেশের মানুষ নারী শাসন দেখেছে, নারী শাসন কতটা ফ্যাসিবাদ হয়ে উঠতে পারে, নারী শাসন কতটা ভয়ঙ্কর হয়, তাই এদেশের মানুষ দেখেছে। তাই প্রাইমারি শিক্ষক নিয়োগ থেকে শুরু করে সংসদ পর্যন্ত সমস্ত নারী কোটা বাতিল করতে হবে। আমরা দেখেছি বৈষম্য বিরোধী আন্দোলনের সময় নারী পুরুষ উভয় অংশগ্রহণ করলেও পুলিশ যখন গুলি ছুড়েছে, নারী তখন নিরাপদে সরে গেছে। সামনের সারিতে দাঁড়িয়ে পুরুষরাই বুলেটের মোকাবেলা করেছেন। তাই তো হাজার হাজার পুরুষ প্রাণ বিসর্জন দিয়েছে। হাসপাতালের বিছানায় বিছানায় শুধুমাত্র পুরুষের আর্তনাদ শোনা গেছে, রাস্তাঘাটে সারি সারি পুরুষের লাশ পড়ে থাকতে দেখা গেছে। সেই পুরুষকে উপেক্ষা করেই যুগে যুগে তৈরি হয়েছে একতরফা নারী বান্ধব আইন। আর এই একতরফা নারী বান্ধব আইনের ফলে কথায় কথায় নারী নির্যাতন মামলা, কথায় কথায় যৌতুক মামলা, যৌন হয়রানির মামলা হচ্ছে, আর পুরুষের উপর চলছে নির্যাতন নিপীড়ন। তাই নির্যাতন নিপীড়ন, সুবিচারহীনতা, বৈষম্য, একতরফা দোষারোপের প্রতিবাদ এবং পুরুষের নিরাপত্তা সুরক্ষা আইনের দাবিতে আজকের এই আওয়াজ বা চিৎকার। আর এই আওয়াজ বা চিৎকার আমাদের করতেই হবে, কারণ এই প্রতিবাদী চিৎকার তাদের কান পর্যন্ত পৌঁছাতে হবে। যারা বলেন এদেশে পুরুষ নির্যাতন হয় না, যারা বলে নারীর কোনো অপরাধ নেই, তাই আমরা চেষ্টা করছি সারা দেশের নির্যাতিত, নিপীড়িত, অধিকার বঞ্চিত পুরুষকে যে বৈষম্যের শিকার করিয়ে রেখেছে সেই শিকল থেকে মুক্ত করতে। তাই আজকের এমনি এক পরিস্থিতি, আজকের এই উপস্থিতি, যেই পরিস্থিতিতে গোটা দেশের সকল ডিপার্টমেন্ট, শাসন ব্যবস্থা নারীবাদের জাল দিয়ে ঘিরে ফেলা হয়েছে, যেখানে শুধু নারীদের আধিপত্য থাকবে, অধিকার থাকবে, আর প্রলোভন প্ররোচনার কথা বলে মুছে দেওয়া হবে সকল অপরাধ। সেই সাথে সুবিচারহীনতার মধ্য দিয়ে পুরুষের উপর চলছে, চলবে নির্যাতন নিপীড়ন। এমনি এক সিস্টেম চালু রাখা হয়েছে, যেই সিস্টেম বা পদ্ধতিতে নারী যখন ইচ্ছা সংসার করবে, যখন ইচ্ছা সংসার ছেড়ে চলে যাবে, কোনো জবাবদিহিতা নেই। আর পুরুষকে আটকে রাখা হয়েছে বৈষম্যের শিকলে। নারীকে জবাবদিহিতার ফলে মধ্যে না রাখার ফলে নারী অপরাধ বাড়ছে, পরকীয়া বাড়ছে, ডিভোর্স বাড়ছে, পারিবারিক সহিংসতা বাড়ছে। এই পারিবারিক সহিংসতা আইনে আবার পুরুষের নিরাপত্তার সুরক্ষার কথা বলা হয়নি, শুধুমাত্র নারী সুরক্ষার জয়গান গাওয়া হয়েছে।
অথচ আমরা দেখছি দেশের কোথাও না কোথাও প্রতিদিনই পুরুষরা পারিবারিক সহিংসতার শিকার হচ্ছে। প্রিয় উপস্থিতি, আবার এমন হচ্ছে অনেক নারী 3-4 বছর প্রেমের সম্পর্ক করছেন, তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়েছে বহুবার, এখন পুরুষ লোকটাকে বিয়ে করতে চাইছেন না। এই যে পুরুষ লোকটাকে বিয়ে করতে চাইছে না, এজন্য নাকি পুরুষ লোকটা তাকে হুমকি ধমকি দিচ্ছেন, সাংবাদিকরা হুমকি ধমকির জবাব জানতে চাইছেন। এই হুমকি ধমকির জন্য পুরুষ লোকটাকে বিচারের মুখোমুখি করা হচ্ছে। তাহলে যেসব পুরুষেরা বিয়ে করতে চাইছে না, তাদের বাড়িতে কেন বিয়ের দাবিতে অনশন হবে? তাদের বিরুদ্ধে কেন বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলা হবে? সম্পর্ক নষ্ট করে নারীদের যদি চলে যাবার অধিকার থাকে, সম্পর্ক নষ্ট করে ছেলেদের পুরুষের কেন চলে যাবার অধিকার থাকবে না? বদলাতে হবে। প্রিয় উপস্থিতি, আজ নতুন এক নিয়ম সৃষ্টি হয়েছে, বিয়ের দাবিতে অনশন। তবে এই অনশন কোনো ছেলেরা করতে পারবে না, একমাত্র মেয়েরাই বিয়ের দাবিতে অনশন করলে তা গ্রহণযোগ্য হবে। একজন অপরাধী নারী অপরাধের স্তম্ভের উপর দাঁড়িয়ে আর একজনের অপরাধ খুঁজতে পারেন না। একটা পরিবারে জোর করে ঢুকে পরিবারটাকে জিম্মি করতে পারেন না। ছেলে যদি কোনো অপরাধ করে থাকে তাহলে আইন আছে, আদালত আছে, তারা আইন আদালতের কাছে যাবেন। এদেশের আইন তো, আইন আদালত তো নারী সুবিধার জন্যই তৈরি হয়েছে। অন্যদিকে পুরুষের জন্য আইন নেই, পুরুষরা সুবিচার পাচ্ছে না। কোন মেয়ের সম্পর্ক নষ্ট করে চলে গেলে এরপরে ছেলেরা বিয়ের দাবিতে অনশনে বসছেন না, যদি কেউ বসে তাদেরকে মেরে তাড়িয়ে দেওয়া হচ্ছে। তাহলে যেসব নারী, যেসব মেয়ে বিয়ের দাবিতে অনশনে বসবে, পরিবেশ নষ্ট করবে, তাদেরকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। যারা বলেন পুরুষের আবার অধিকার কি, এদেশে পুরুষ নির্যাতন হয় নাকি, যে পুরুষ নারীকে সামাল দিতে পারে না সে আবার পুরুষ নাকি, তাদের মনে রাখতে হবে হাসিনা নামে নারীকে সামাল দিতে এদেশের পুরুষদের 17 বছর সময় লেগেছে। হাসিনা যেমন রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেন এদেশের মানুষের উপর, বিশেষ করে পুরুষের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তেমনি সমাজে পরিবারে যেসব দুষ্ট নারী রয়েছে তারা আইনকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেন, পুরুষের উপর অত্যাচার নির্যাতন চালাচ্ছে। আমরা যারা পুরুষের অধিকারের কথা বলি, পুরুষ নির্যাতনের কথা বলি, আমাদেরকে বলা হচ্ছে কাপুরুষ, বলা হচ্ছে লজ্জা নেই, কিন্তু এই লজ্জা আমাদের নয়, এই লজ্জা এই সমাজের, এই রাষ্ট্রের। কারণ এই সমাজ ও রাষ্ট্র পুরুষের প্রতি সুবিচার প্রতিষ্ঠা করতে পারে নাই। এই অবস্থিতি পরকীয়া সংক্রান্ত 497 ধারায় পুরুষের জেল জরিমানা বিধান থাকলেও নারী শাস্তির বিধান রাখা হয় নাই।
ভাই, ওই কথাটা আর একবার রিপিট করবেন, ওই যে ওই আইনটা একটু একটু।
কারণ
হ্যাঁ, রেডি।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে পরকীয়া সংক্রান্ত 497 ধারায় পুরুষের জেল জরিমানার বিধান থাকলেও নারী শাস্তির বিধান রাখা হয় নাই। কারণ নারীকে নাকি প্রলোভন প্ররোচনা দেওয়া হয়, নারীরা নাকি পুরুষের কারণে পরকীয়া করে। নারীরা যদি পুরুষের কারণে পরকীয়া করে, আকাম যদি পুরুষের কারণে করে, তাহলে ভালো কাজও তো পুরুষের কারণে করে। তাহলে নারীদের নিজস্বতা কোথায়, ব্যক্তিত্ব কোথায়, অস্তিত্ব কোথায়? আর যদি প্রলোভন প্ররোচনার কথা আসে, তাহলে বলবো প্রলোভন প্ররোচনায় তো পড়বেন তিনি, যিনি অসুস্থ, পাগল, যার বুদ্ধি কম, সুস্থ প্রকৃতির মানুষ প্রলোভন প্ররোচনায় পড়ে কিভাবে? 10 বছরের একটা মেয়েকে যদি কেউ বলে তোমায় বিয়ে করতে চাই, মেয়েটি বলে আপনার সাথে আমার খাটে না, আপনি তো বইরা। তাহলে বুঝেন 10 বছরের মেয়েটি খাটা না খাটার হিসাব বুঝে, সেখানে 20-30 বছরের মহিলাদের জ্ঞান বুদ্ধি তো আরো বেশি, এদেরকে প্রলোভন প্ররোচনা দিতে হয় না, এরা যা করে স্বেচ্ছায়। আর যদি নারী